নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কালী কথা তৃতীয় পর্বে আজ আপনাদের কাছে আলোচনা করব শিবানী পীঠের দেবী ভবানীর ইতিহাস। ধর্মতলা থেকে বত্রিশ কিলোমিটার আর গড়িয়া থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে বারুইপুর কুলপি রাস্তার বাঁ পাশে একটি গলির ভিতর মা কালীর এই মন্দিরটি। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর একটি প্রসিদ্ধ স্থান। মহাপ্রভু শ্রীচৈতন্যদেব স্বয়ং এই অঞ্চলে পদধূলি দিয়েছেন। বেশি দিনের কথা নয়, উনিশশো ছেষট্টি সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। মা আবির্ভূত হয়েছিলেন স্বপ্নাদেশের মাধ্যমে। মায়ের স্বপ্নাদিষ্ট হয়েছিলেন বারুইপুরের আদি ও অত্যন্ত সম্মানীয় ভট্টাচার্য পরিবারের স্বর্গত নারায়ণ দাস ভট্টাচার্য ও শান্তিলতা দেবীর জ্যেষ্ঠা কন্যা শ্রীমতী নিরুপমা দেবী চক্রবর্তী। নিরুপমা দেবীর বিবাহ হয়েছিল কাঁচরাপাড়ায়। বিবাহের পর তার পদবী হয় চক্রবর্তী। শ্বশুরবাড়ি থাকাকালীন একদিন তিনি স্বপ্নে দেখেন বাপের বাড়িতে পঞ্চাননের পুজো হচ্ছে। সে সময় পঞ্চানন মন্দিরে বাঁ পাশে পুকুরের জলের মধ্যে একটি দেবী ঘট অবহেলায় পড়ে রয়েছে। স্বপ্নের মধ্যে সেই ঘটটিকে তুলতে গেলে সেই দেবী ঘটের মধ্যে থেকে এক কালী মূর্তি আবির্ভূত হয়ে নিরুপমা দেবীকে নির্দেশ দিলেন দেবী ঘরটি তুলে কোথাও প্রতিষ্ঠা করতে হবে। এর কিছুদিন পর নিরুপমা দেবী শ্বশুরবাড়ি থেকে বারুইপুর এলে সেখানেও সেই একই স্বপ্ন, ঘরটিকে তুলে প্রতিষ্ঠা করার জন্য মাতৃ আদেশ। নিরুপমা দেবীর মুখে মা কালীর স্বপ্নাদিষ্ট কথা শুনে তারই জ্যাঠামশাই স্বর্গত দুর্গাদাস ভট্টাচার্য উৎসাহিত হয়ে দেবী ঘরটি দশই শ্রাবণ তথা বাংলার তেরোশো তিয়াত্তর মঙ্গলবার নবমী তিথিতে জল থেকে তুলে ঢাক, কাসর ও শঙ্খবাদ্য সহযোগে মন্দিরে প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে দেবী প্রতিমা প্রতিষ্ঠার স্থানটির নাম হয় শিবানী পিঠ। পরদিন থেকে শুরু হলো ভক্তদের উপর মায়ের অলৌকিক কৃপা প্রদর্শন। ভট্টাচার্য বাড়ির পাশের বাড়ির একটি ছেলে বহুদিন নানা রোগে ভুগছিল। অনেক চিকিৎসা করেও কোনো ফল হয়নি। অবশেষে ছেলেটির মা করুণাময়ী মায়ের কাছে পুত্রের রোগ মুক্তির জন্য প্রার্থনা জানালেন। সর্বদুঃখ হারিণী মা ভক্তের কাতর ডাকে সাড়া দিলেন। সেদিন দুপুরে নিরুপমা দেবী স্বপ্নে দেখলেন মা বলছেন, পদ্মপুকুরে গিয়ে পুষ্করিণীর ওপারে একটা পাঁচিলের পাশে একটি সরু রাস্তায় একটি কড়ি দেখতে পাবি, সেটা নিয়ে ছেলেটির গলায় পরিয়ে দিবি, তাহলেই ভালো হয়ে যাবে।
স্বপ্নাদিষ্ট মতো সেই স্থানে গিয়ে সত্যি সত্যি একটি অদ্ভুত দর্শন কড়ি পাওয়া গেল, যেন ছাঁচে ফেলা এক রমণীর মূর্তি। কড়িটি রোগগ্রস্ত ছেলেটিকে পরানোর পর সে সম্পূর্ণ আরোগ্য লাভ করে। মায়ের কৃপায় সেদিন থেকে বহু লোক উপকৃত হয়েছে বলে জানা যায়। ভারী সুন্দর এই মন্দিরের পরিবেশটি, তেমনই সুন্দর মন্দির। মন্দিরে অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী কালিকা। অত্যন্ত সুন্দর নিমের দারুময় বিগ্রহ। শালঙ্করা মায়ের দিকে তাকালে আর চোখ ফেরানো যায় না, এমনই জীবন্ত ও অপরূপা। এবার ঘটের সাথে দেবী কালিকার বিগ্রহ স্থাপিত হলো পঁচিশে কার্তিক তেরোশো তিয়াত্তর, ঘোর অমাবস্যা। শঙ্খ ঘণ্টাবাদ্য সহকারে একশো আট ঘড়া গঙ্গা জল, সুগন্ধি, অগরু, চন্দন, পুষ্পদক প্রভৃতি দিয়ে মায়ের স্নান সমাপান্তে নীল রঙের বেনারসি পরানো হলো। ফুল, মালা, চন্দনে চতুর্ভুজা মা সেজে উঠলেন। হাতের উপর খড়গ, মাথায় অপরূপ রূপোর মুকুট। মায়ের ইচ্ছানুসারেই নামকরণ হলো ভবানী, শিবানী পীঠের মা ভবানী। বাংলার নানা স্থানে রয়েছে এমন আরও অনেক প্রাচীন ঐতিহাসিক কালী মন্দির। আগামী পর্বে অন্য কোনো কালী মন্দিরের কথা নিয়ে আবার ফিরে আসব। সাথে থাকুন, ভালো থাকুন। যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।